Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে আর দেখতে থাকবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো বিছানাটা গোছানো কিন্তু স্টার্ট করে দিয়েছি। আর বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু কমছে না। আর আমাদের এখানে যে জলটুকু কমছে, আবার বৃষ্টি এসে সেই জলটুকু আবার বাড়িয়ে দিচ্ছে। মানে একদম জল কমার কোনো রাস্তা নেই। যে হারে বৃষ্টি হচ্ছে আর যে হারে জল রয়ে গেছে, তো জানি না এবার পুজোর সময়ও হয়তো আমাদের রাস্তার থেকে জল যাবে না। এখন থেকে যদি বৃষ্টি আর না হয় তাহলে হয়তো জলটা চলে যেতে পারে। আবারও যদি বৃষ্টি হয় তাহলে আর জল যাওয়ার কোনো চান্সই কিন্তু দেখছি না। ভীষণ খারাপ লাগে, কারণ সবসময় বাড়ির বাইরে বের হতে হয়, সোনার পড়া থাকে, ওর বাবার যাওয়া থাকে। আমার হয়তো খুব বেশি যাওয়ার প্রয়োজন হয় না, কিন্তু ওদের দুজনের তো বেরোতেই হয়, সোনার স্কুল থাকে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এই যে জল রাস্তায়, এটা আমাদের একটা জীবনযাত্রায় কিন্তু ভীষণ বাধা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কিছু করার নেই, মানে এমন একটা পরিস্থিতি মনে হচ্ছে যেন আমরা বিলের মধ্যে বসবাস করছি। যাদের বিলের জমি কিনে বাড়ি করা, তাদের তো সই মানে গায়ে সয়ে যায় যে তারা বিলের মধ্যে বাড়ি করেছে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমাদের তো সেটা নয়, কিন্তু সেটা আমাদেরও কিন্তু ভুগতে হচ্ছে। জানি না এইভাবে কতদিন ভুগতে হবে বা নেক্সট ইয়ারেও আবার ভুগতে হবে কি না, বিষয়টা নিয়ে একটু চিন্তিত আছি আমরা সবাই। তো ভীষণ খারাপ লাগে যাতায়াতের পথ যদি এরকম জলমগ্ন থাকে, তো সত্যিই খুব দুঃখজনক একটা ব্যাপার। কিছু করার নেই, মানে একটা অশান্তিতে কিন্তু আমরা ভুগছি, শান্তি পাওয়া যাচ্ছে না। দেখো আমরা কন্টিনিউ বাইরে যাই আর না যাই, যদি একটু ওয়েদারটা ঠিক থাকে, রাস্তাগুলো ঠিক থাকে, ভালো লাগে। তো কি আর করা যাবে, কিছু করার নেই। তো সোনাই স্কুলে যাবে, ওর জন্যে দেখো আমি তো সমস্ত আমার বাসি কাজ গুছিয়ে কিচেনে চলে এসেছি। সোনার টিফিনে আজকে চাউমিন বানিয়ে দেবো। চাউমিনটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। আজকে চাউমিন ভিজিয়ে রাখতে একদম ভুলে গেছিলাম, ভেবেছিলাম পরোটা আর আলু ভাজা দেবো। সোনা বললো না মা আজকে একটু চাউমিন দাও। তো সেই জন্যেই হচ্ছে চাউমিনটা সেদ্ধ করে নিলাম, নিয়ে এই যে চাউমিন বসিয়ে দিয়েছি। আর ওপাশে তো সোনার জন্য ভাত বসিয়েছি, সোনা একা খাবে না, আমি শাশুড়ি মা সবাই খাবো, তো সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি চাউমিনটাও কিন্তু রান্না করছি।
তো চাউমিনটা হবে, এই দেখো চাউমিনটা হতে হতে এদিকে আমি সোনার ভাতটাও ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। সোনার ভাতটা ঠান্ডা হবে, তার মধ্যে আমি চাউমিনটা আবার টিফিন বক্সে রেডি করে দেব। তার মধ্যে ভাতটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে ওকে আমি খাইয়ে দেব। আর মেয়েটা আমার মানে খাইয়ে দিলে একটু খায়, একা একা একদম খেতে চাইছে না। তো সেই জন্যে তো বেশ কিছুদিন হলো ওকে আমি নিজে এমনি সকালবেলা স্কুলে যাওয়ার সময় ছোটোবেলা থেকেই ওকে আমি খাইয়ে দিই। তো এই দেখো সোনাবার দেখতে এসছে, ও মা সব রেডি হয়েছে তো, কারণ দেরি হয়ে গেলেই সমস্যা। আর ও তো ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাতটাই বেশিরভাগ খেয়ে যায়, তো সেটাই বানিয়েছি। তো বললাম যাও তুমি একটু এটা ফ্যানের নিচে দাও, তাহলে ভাতটা মানে ঠান্ডা হয়ে যাবে, আর আমি এদিকে তোমার টিফিনটা রেডি করে নিয়ে আসছি। তো সেটাই এই যে টিফিনটা রেডি করে তারপরে ওকে খাইয়ে দেব। তো এই দেখো ও টিফিনটা এখন টিফিন বক্সের মধ্যে মানে নামিয়ে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু সকালবেলায় সমস্ত কাজ সোনার স্কুল থাকলে আমাকে খুব তাড়াহুড়ো করেই করতে হয়। তারপর তো রাস্তায় জল, সেটাও একটা বড় সমস্যা। আর আজকে চাউমিনের কালারটা না খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে। এই দেখো একটু আলু দিয়ে বানিয়েছি, তো নিরামিষ চাউমিন কিন্তু আমি বানিয়েছি। এই দেখো সোনাকে খাইয়ে দিচ্ছি এখন। তো গল্প করতে করতে খাওয়াচ্ছি যেন পুরো ভাতটাই ও খেয়ে নেয়, কারণ ওকে খাওয়ানো এই সময় আমার একটা খুব টেনশানের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ এখন বড় হচ্ছে, তারপরে সামনে এক্সাম, যদি পেট ভরে না খায় তাহলে এনার্জি পাবে কি করে? তো সেই জন্যেই কিন্তু এরকম তোড়জোড় করে খাওয়াচ্ছি। আর দেখো একত্রিশ দিন পর নিরাম একত্রিশ দিন আমরা নিরামিষ খাওয়ার পর একদিন আমিষ খেলাম মাংস, তারপর আজকে আবার নিরামিষ। এর কারণ কি বলতো? এর কারণ হচ্ছে আজকে মঙ্গলবার, মঙ্গলবারে তো আমরা নিরামিষ খাই। আর এই দেখো আদা জিরে লঙ্কার পেস্ট দিয়ে আজকে নিরামিষভাবে কিন্তু মোচা রান্না করব। জিরে আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছিলাম। মোচার মধ্যে একটু আলুও দিয়েছি। এটা আমাদের বাড়ির গাছের মোচা, তোমাদের একদিন আমি ব্লগে দেখিয়েছিলাম কত বড় একটা মোচা মানে কলার কাঁদি হয়েছে, সেই কলার কাঁদি থেকেই মোচাটা কাটা হয়েছে। কাটার ভিডিওটা আর করা হয়নি, কারণ সব সময় সব ভিডিও করা না পসিবল হয়ে পড়ে না। তো যাই হোক, এই যে সেই মোচাটাই আজকে নিরামিষ করেই রান্না করছি। তো শ্রাবণ মাস ভোর তো নিরামিষ খেয়েছি, তারপর শুধু সোমবার দিনটা আমরা চিকেন খেয়েছিলাম। আজকে যেহেতু মঙ্গলবার, আমি তো মঙ্গলবার শনিবার এমনিই আমার ঘরে নিরামিষ হয়, তো সেটাই হচ্ছে। মেয়ের আজকে ভীষণ মন খারাপ, একত্রিশ দিন নিরামিষ খাওয়ার পরে আজ আবার কেন নিরামিষ, একদিন আমিষ হলো আর আজকে নিরামিষ। তো আমি বললাম শোনা আজকের দিন তো এমনিই আমরা নিরামিষ খাই। বললো না হবে না, আজকে নিরামিষ কিছুতেই খাবো না। তো যাই হোক, বাড়িতে যেহেতু এটা মানা হয়, তো আমিও চাইছি না এটা ভঙ্গ করতে। তো বললাম শোনা আজকের দিনটা চালিয়ে নাও, কালকে তোমাকে ডিম মাছ সব রান্না করে দেবো।
তো বুঝিয়ে পড়িয়ে, তবে তবে কি সোনা খুব বোঝে, কিছু বললে সেই যে জেদ বায়না ছোটোবেলা থেকেই কখনো করেনি। তো খুব মানে একটু মনটা খারাপ হচ্ছিলো, পরে বললো ঠিক আছে মা। তারপর তো হচ্ছে ওকে এই মোচার তরকারি দিয়েই দুপুরবেলা বেশিরভাগ ভাত খেয়েছে। মোচাটা এত সুন্দর, আমি কাটার সময় বুঝতে পেরেছিলাম যে মোচাটা খুব ভালো, আর যেহেতু বাড়ির, এর ভেতরে কোনো মানে কিছুই দেওয়া না। আর এই দেখো রান্না করতে করতেই বাইরে তোমাদের ভিডিওটা একটু দেখাচ্ছি, এত বৃষ্টি হচ্ছে আর একটু বাদে বাদেই কিন্তু ঝপঝপ করে বৃষ্টি শুরু হচ্ছে। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে, আর সোনাও বাড়িতে চলে এসছে। এখন আমরা লাঞ্চ করব। সোনা আর আমি একসাথে লাঞ্চ করব, এই জন্য ভাত মোচা বেশি করে নিয়ে নিয়েছি, আর রয়েছে ডাল। আজকে তো বেশি কিছু করিনি, এই দু রকম আইটেমই করেছি। আর হচ্ছে সোনার বাবা খাবে। তো এই তো আমরা খাচ্ছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। একটা লাইক করে কমেন্টস করতে ভুলবে না, তোমাদের একটা কমেন্টস কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ব্লগ বানাতে। অবশ্যই কমেন্টসে জানিও ব্লগটা, ব্লগের কোন অংশটা তোমাদের বেশি ভালো লাগলো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সন্ধ্যাবেলায় একটু মুড়ি মাখা খেয়ে যে বাসনগুলো দুপুরে ছিল সেগুলোই কিন্তু মাজতে চলে এসছে। আজকে বেশি বাসন নেই, আমরা মানে তিনটে থালা রয়েছে, মা একটা খেয়েছে, নীলাঞ্জনার বাবা আর আমি আর সোনাতে একটা থালাই খেয়েছি। আর ওর টিফিন বক্স, একটা প্লেট, হাতা আর একটা বাটি। একদমই কম বাসন আজকে কিন্তু দুপুরে মানে খাওয়ার বাসনটা হয়েছে। আর আমি না বাসনও খুব সেফ সাইজ করে মানে ব্যবহার করি, কারণ যত বাসন এঁঠো হবে আমাকেই মাজতে হবে, সেই জন্যে একটুখানি সেভ করে মাজি, মানে এঁটো করি যাতে মাজতে কষ্টটা কম হয়। কারণ দেখো একটা সংসারে যত কাজ সব কিন্তু আমাকেই করতে হয়। যেহেতু সংসারটাকে ভালোবেসে কাজগুলো করি, কিন্তু কোথাও যেন দিনের শেষে গিয়ে না আর শরীরে পারমিট করে না, কারণ শরীর তখন জানিয়ে দেয় তোমার এখন রেস্টের প্রয়োজন, তুমি আর কাজ করো না। কিন্তু সেটা তো হয় না, সব সময় আমাদের কাজগুলো কন্টিনিউ করতে হয়, কারণ সংসারে প্রচুর কাজ থাকে। তো সেগুলো একা হাতে করা, রান্না বান্না, সবাইকে খেতে দেওয়া ভীষণ কিন্তু চাপের ব্যাপার। মাঝে মধ্যে মনে হয় যে একটু রেস্ট বা একটু কাজের থেকে অবসর নিলে ভালো হতো, সেটা কিন্তু সম্ভব হয় না। তো যাই হোক, সোনা আমাকে বলছে মা কালকে আর নিরামিষ করবে না তো? আমি বললাম একদমই না। ও একটা নিরামিষে না আতঙ্ক হয়ে গেছে ওর, যেহেতু মানে একত্রিশ দিন ধরে আমরা নিরামিষ খেয়েছি। তো যাই হোক, কালকে তো নাই, আর গিয়ে শনিবার নিরামিষ হবে। এর মধ্যে মাছ ডিম এগুলো আমি সোনাকে পরিপূর্ণভাবে খাওয়াবো।
দরকার পড়লে দুটো করে ডিম দেবো, যাতে ওর এই আতঙ্কটা কেটে যায়, নিরামিষের আতঙ্ক একদম না থাকে। তো কি আর করা যাবে, এই এতদিন নিরামিষ খাওয়ার পরে একদিন আমিষ খাওয়ার পরে আবারও নিরামিষ আমাকে করতে হলো, যেহেতু মঙ্গলবার আমরা মানি, শনি মঙ্গলবার দিনটা নিরামিষ খাই। তারপর এই দেখো বাসন মেজে চলে এলাম ঘরে। বিছানা চাদরটা ছিল আমার, একটা যে নাইটি ছিল, একটা ওড়না ছিল, এই হালকা দু দু তিনটে বা মানে জামা কাপড় ছিল, এগুলো একটুখানি ভাঁজ করে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগের সাথে আবারও তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। বাই।